দেখো বন্ধুরা, এই গরম পড়েছে আর গরমে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করে, তো আজ আমি বানাবো আম পোড়ার শরবত। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি বানাচ্ছি। আমটাকে ভালো করে আমি পুড়িয়ে নেব।
আমটা কিন্তু একটু সময় নিয়ে পোড়াতে হবে, কারণ এটা কাঁচা আম, পোড়াতে অনেকটাই সময় লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আমটাকে দেখো পুড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। যখন আমের ছালটা বা খোসাটা যখন একটু কালো কালো হয়ে আসবে তখন বুঝে নিতে হবে আমটা পোড়ানো হয়ে গেছে। তো দুই পিঠ কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। তারপরে একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ একটু ঠান্ডা না হলে গরমে কিন্তু হাতে ঝাঁকা লাগতে পারে। তাই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু খোসাটা ছেড়ে গেছে। এবার আমি আমের পাল্পটা বের করে নেব। তো আমি কিন্তু হাত দিয়ে বের করে নিয়েছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও বের করে নিতে পারো। দেখো অনেকটাই কিন্তু পাল্প বেরিয়েছে। আর একটু জল দিয়ে ভালো করে আমি বের করে নিয়েছি পুরোটা। আর আমি এখানে ম্যাশার ব্যবহার করিনি, আমি হাত দিয়েই করেছি। আর হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। তোমরা হাত দিয়ে করলে অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবে। তারপরে দেখো আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি, একটু গোটা জিরেকে একটু ড্রাই রোস্ট করে নিলাম, তারপর শিলে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি পুরো শাঁসটাকে দেবো না, আমি কিন্তু একটু রেখে দিলাম, যেহেতু আমি দু গ্লাসের মতো বানাবো তাই আমি একটু কমিয়ে রেখে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর ভাজা মশলা। আর একটু মিষ্টি মিষ্টি খাবো তাই আমি চিনি দিয়েছি দু চামচ। একটু জলজিরা দিয়েছি, জলজিরা দিলে টেস্টটা বেশ ভালো আসে, তো ওই জন্য একটু জলজিরা দিয়ে দিয়েছি। এটা বাড়িতে না থাকলে তোমরা স্কিপ করতে পারো। ভালো করে মিশিয়ে নিও উপকরণগুলো। আর আমি এখানে একটু চাট মশলা দিয়েছি, এটাও কিন্তু তোমরা বাড়িতে থাকলে দেবে, নইলে স্কিপ করতে পারো। তো ভাজা মশলাটা দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর চিনিটা গলিয়ে নিতে হবে, তার জন্য কিন্তু আমি একটু একটু করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি চিনিটা গলার জন্য। আমি কিন্তু এখানে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করেছি, এটা একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে, ওই জন্য একটু ঠান্ডা জল দিলেই ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লবণটাও দিতে হবে। আমি কিন্তু বিট লবণ ব্যবহার করিনি, এমনি লবণটা আমি দিয়েছি, কারণ আমার কাছে বিট লবণটা ছিল না। তারপর আমি ভালো করে ছেঁকে নিয়েছি একটা ছাঁকুনির সাহায্যে। আর ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিলে কী হয়, দানা দানা ভাবগুলো জিভে আসে না। আর এটা না ছাঁকলেও কোনো অসুবিধে নেই, যেহেতু আমটা পরানোই থাকে। কাচের গ্লাস দুটো একটু ডেকোরেশন করে নিয়েছি, তার জন্য একটু নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে তারপর গ্লাসটার উপরে লাগিয়ে নেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো আর লেবু গোল করে কেটে। দেখো দেখতে ভীষণই সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত। তো তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, এই গরমে ভীষণ ভীষণই ভালো লাগে খেতে, একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস একদম বাড়িতেই তৈরি হয়ে যাবে আম পোড়ার শরবত।